নমস্কার শ্রোতা ও বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজ আবারও একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মধ্যে। আজকের আলোচনা হবে কর্কট রাশি ও তাহার সংযুক্ত তিনটি নক্ষত্রের আলাদা আলাদাভাবে ফলাদেশ করব। আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করছি। কর্কট রাশির জাতক ও জাতিকারা হইতে পারেন স্বকুল শ্রেষ্ঠ, অর্থাৎ নিজ কুলের মধ্যে আপনি একজন সম্মানীয় ব্যক্তি হিসেবে গণ্য হইতে পারেন। তুলনামূলকভাবে সম্পদশালী হইতেও পারেন, অর্থাৎ আপনি একজন কুলের প্রভাবশালী হইতেও পারেন। আপনার কথার মূল্য সকলে দিতে পারেন। আপনার ব্যবহার নম্র ও ভদ্রোচিত হওয়ার কথা। আপনি একজন সত্যনিষ্ঠ ব্যক্তি হিসাবে সমাজে গণ্য হইতে পারেন। আপনার মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা থাকতে পারে। আপনার শরীর বিমল মূর্তি হইতে পারে। স্ব উপার্জিত ধনভোগী হইতে পারেন। আপনি দেব দ্বিজে অনুরক্ত হইতে পারেন, তবে আপনি বায়ু কফ প্রকৃতি বিশিষ্ট হইতেও পারেন। এবার আসি বিভিন্ন নক্ষত্রগুলির ফলাফল বিষয়ে ব্যাখ্যা করা যাক। কর্কট রাশির প্রথম নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রে যে সমস্ত জাতক ও জাতিকার জন্ম, তাহারা হইতে পারেন সন্তানযুক্ত, সচরাচর সুখী জীবন লভ্য হইতে পারেন। আপনার ভাষা সুললিত, অর্থাৎ আপনার ভাষার মধ্যে মিষ্টতা থাকতে পারে। আপনি সুশীল ও শান্ত স্বভাবের হতে পারেন। আপনার মধ্যে ধর্মভাব থাকতে পারে, অর্থাৎ আপনার মধ্যে আধ্যাত্মিক চেতনা অফুরন্ত থাকতেও পারে বলে মনে হয়। দ্বিতীয় নক্ষত্র হল পুষ্যা নক্ষত্র। পুষ্যা নক্ষত্রে যেসব জন্মজাতক ও জাতিকারা, তাহারা হইতে পারেন সাধারণত আপনার স্ত্রী মনোরমা, অর্থাৎ আপনি পত্নীর প্রিয় হইতেও পারেন। ভোগ সুখ জীবনযাপন করিতে সক্ষম হইতেও পারেন। আপনি সর্বদা প্রফুল্ল চিত্ত থাকতে পছন্দ করতে পারেন। আপনার মধ্যে ধর্ম উপলব্ধি থাকার কথা, অর্থাৎ আপনার মধ্যে আধ্যাত্মিক চেতনা থাকতে পারে। তাছাড়া আপনি একজন বিখ্যাত ব্যক্তি হিসেবে সমাজে গণ্যমান্য হইতেও পারেন।
যে সমস্ত জাতক ও জাতিকাদের অশ্লেষা নক্ষত্রের জন্ম, তাহাদের মধ্যে একটা কার্পণ্য স্বভাবের হইতেও পারে, অর্থাৎ আপনি সচরাচর অপচয় পছন্দ নাও করতে পারেন। এক কথায় যেটা বলা যেতে পারে, আপনি একটু হিসেবি হতে পারেন, অর্থাৎ সঞ্চয়ী হইবার সম্ভাবনা থাকে। প্রতিকার প্রসঙ্গে যদি বলা যায়, তাহলে আপনি একটা আটমুখী রুদ্রাক্ষ পরিধান করে দেখতে পারেন। এটিতে পরিধানকারীকে সমস্ত ধরনের প্রাপ্তি, ঋদ্ধি ও সিদ্ধি দেয় এবং আটমুখী রুদ্রাক্ষ মানুষকে আট দিক থেকে রক্ষা করে থাকে, সদ্ভাব অর্জন করতে সাহায্য করে এবং সর্বদা শত্রুর বিরুদ্ধে জয়লাভ করতে সাহায্য করে থাকে। এটি পরিধানকারীর পথ থেকে বাধা দূর করে থাকে ও পেশাদার হিসেবে সাফল্য নিশ্চিত করতে পারে। এই রুদ্রাক্ষ রাহুর ক্ষতিকর প্রভাব নিরাময় করে থাকে। প্রতিকার প্রসঙ্গে বললাম, তবে নিকটস্থ কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে পরিধান করে দেখতেও পারেন। যাই হোক, আজকের কর্কট রাশি ও তাহার তিনটি নক্ষত্রের আলোচনা এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনাদের বন্ধু ও প্রিয়জনদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকার লাভ করতে পারেন। ও যারা আমার চ্যানেলে নূতন রয়েছেন, তারা যদি উপকৃত হয়ে থাকেন এই ভিডিওটি থেকে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও এলে সবার প্রথম আপনি সেগুলি দেখতে পারেন। খুব শীঘ্রই আমি পরবর্তী ভিডিও নিয়ে উপস্থিত হব আপনাদের মধ্যে। প্রত্যেকে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।